আপনারা সবাই ভালো আছেন তো? না বিরক্ত হয়ে গেছেন? বলে সারা রাত্র যদি না আসে আমরা অপেক্ষা করব। কার জন্য? আওলাদ রসুলের জন্য। কার জন্য? এই নুরানি চেহারা দেখলেও কি নেকি আছে কিনা? এই নুরানি চেহারা দেখলেও নেকি আছে, সওয়াব আছে। আমরা সেই জন্য যদি সারা রাত্র অপেক্ষা করতে হয় আমরা অপেক্ষা করব। আর আমাকে অনেকেই চেনেন, আমি তো আপনাদেরই সন্তান, এই এলাকার সন্তান। আমি ব্রাহ্মণপাড়ার সন্তান, আমি সিদলাই গ্রামের আজম খান সাহেবের ছেলে। চেনেন তো সবাই? আমি কিন্তু 54 বছর ধরে ওনার কদমে, যখন আমি ভিক্টোরিয়া কলেজে পড়ি। কত বছর? আজকে এখানে আসছে, আমি খুশি। আমার গ্রামে নিতে পারি নাই, কিন্তু আমার ইউনিয়নে তো আসছে। আমি মনে করি এই মাটিটাও আমার গ্রাম, ঠিক কিনা? আপনারা যদি সকলে খুশি হয়ে থাকেন তাহলে আমার মুর্শিদ বাবা সাহেবের জন্য খুশি হবেন। ওনার রহমতের নজর থাকবে, দয়ার নজর থাকবে, ঠিক কিনা? আমরা সেই খেয়ালে তো বসে আছি কুয়াশার মধ্যে, ঠান্ডার মধ্যে, তাই না? কেউ কেউ তো তাগাদা দেন নাই, বলে হুজুর আপনি এখানে বসে বসে মানুষের সাথে সাক্ষাৎ করছেন না, আপনি এমনি তো দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন। কেউ কি বলেছেন? মনের ইচ্ছাটাই ছিল মুর্শিদ বাবা সাহেবুদ্দিন কেবলা কাবা আওলাদ রসুল যখন মুর্শিদ হবে, যখন মর্জি হবে আমাদের মাঝে তিনি অবশ্যই আসবেন, ঠিক কিনা? তিনি এসছেন, ওয়াদার রক্ষা করেছেন, খুব কষ্ট করে এসছেন। ঢাকায় আসার পথে 2 থেকে 2.5 ঘন্টা তিনি জ্যামে ছিলেন, নতুবা এখানে 12টার আগেই এখানে পৌঁছে যেতে পারতেন। তা আমি কথা বাড়াবো না, আপনারা সকলে উন্মুখ হয়ে আছেন মুর্শিদ বাবা সাহেবুদ্দিন কেবলা কাবার কথা শোনার জন্য, ঠিক কিনা? নাকি অন্য কিছু? ওনার বাণী থেকে যেই কথাগুলি আসবে সেগুলো আমাদের জন্য কি নেয়ামত এবং বরকত। আমাদের জন্য কি নেয়ামত এবং বরকত। যেহেতু তিনি আহলে বায়াত, যে ওয়াজটা বাকি বিল্লাহ করেছেন যে নামাজের মধ্যে আহলে বায়াতকে স্মরণ করতে হয়, ঠিক কিনা?
ভাই, বাবাজানের সামনে আছি,
আহলে বায়াতকে যখন স্মরণ করি তখন আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিনের সুরত আমার সামনে আসে, বাবা সাহেবুদ্দিনের সুরত আমার সামনে চলে আসে।
বুঝি নাই।
ওই নামাজ আমরা পড়ি যে নামাজের মধ্যে আহলে বায়াতকে স্মরণ করা হয়, ঠিক কিনা? ওই আহলে বায়াত আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছে।
যারা বায়াত রসুল গ্রহণ করেন নাই, আপনাদের পায়ে ধরে অনুরোধ করব, আরেকবার আসবেন কিনা সন্দিহান আছে। আজকেই সুযোগ মতো যারা বায়াত রসুল গ্রহণ করেন নাই, বায়াত রসুল হয়ে যাবে। বায়াত রসুল হয়ে গেলে আপনার লাভ হবে। কার লাভ হবে? আপনার। আল্লাহর দরবারে একটা সাক্ষী হয়ে যাবে যে আমি আওলাদ রসুলের কাছে বায়াত রসুল গ্রহণ করেছি।
আইসে আইয়া এখন
পীর মাশায়েখ এক জিনিস, আওলাদ রসুল আলাদা জিনিস। যে আওলাদ রসুলের কথা নামাজের মধ্যেও আমার আল্লাহ জারি করে দিয়েছেন, ঠিক কিনা বাবা?
আর আমি দেখলাম
আমরা সেই আওলাদ রসুল এখানে আসছেন, আমরা অত্যন্ত খুশি।
এমডি নাই, এমডি
আমার এই ইউনিয়নে গ্রামবাসী যারা আছেন, আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাতে চাই। এই গভীর রজনী পর্যন্ত আপনারা বসে আছেন।
কথা তো বোঝা যায়
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আয়োজকের পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
আর কি দেখা করছে নি?
আপনারা ক্ষমা সুন্দরভাবে দেখবেন আর দোয়া করবেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, এই আওলাদ রসুল সুস্থ শরীরে সুন্নিয়াতের খেদমত যেন সারা পৃথিবীতে করতে পারে, ঠিক কিনা?
দেরি করছে।
সুন্নিয়াতের খেদমত করতে হবে কিনা? সুন্নিয়াতকে এক প্ল্যাটফর্মে আনতে হবে কিনা? তিনি চেষ্টা করছেন, বাংলাদেশেও তিনি সুন্নি ঐক্য পরিষদকে একটি প্ল্যাটফর্মে আনার চেষ্টা করেছেন। এটা একমাত্র ওনার দ্বারাতে হয়েছে। সেই সুন্নিয়াতের একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে বলে আজকে কিন্তু কথা বলার সুযোগ হচ্ছে। অনেকেই যারা মাঠে নামার সুযোগ পায়নি, তারা আজকে বাবা সাহেবের সামনে রেখে মাঠে কথা বলার সুযোগ পাচ্ছেন এবং তিনি চেষ্টা করছেন সকল সুন্নিয়াতের সকল দরবারের মানুষগুলিকে এই প্ল্যাটফর্মের সাথে একত্রতা প্রকাশ করার জন্য, ঠিক কিনা? তিনি বলেছেন, আমার রাসূল দন্তন মুবারক শহীদ করেছেন, আহলে বায়াত দ্বীন ইসলামকে জিন্দা রাখার জন্য, মদিনা সনদকে জিন্দা রাখার জন্য কারবালার ময়দানে শহীদ হয়েছেন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ঠিক কিনা? তিনি তারই বংশ। তাই তিনি বলেছেন, প্রয়োজন বোধ ইমাম হুসাইনের মতো আমিও শহীদ হব আমার ইসলাম, দয়াল নবীর ইসলামকে সমুন্নত রাখার জন্য, ঠিক কিনা? আমরা সংসদেও কিন্তু আল্লাহর নবীর ওই রেসালাতকে প্রকাশ করতে চাই, ঠিক কিনা? প্রকাশ করতে হলে তো মানুষ লাগবে, এমনি এমনি কি কেউ বলবে? সামনে নির্বাচন আসতেছে, আমাদের সেই নির্বাচনে সুন্নি মানুষগুলোকে যদি আমরা সংসদে পাঠাতে পারি, তারা মদিনার সনদকে কায়েম করার চেষ্টা করবে। তিনি সেটাই তার নিজের জীবনকে বাজি রেখে মদিনার সনদকে কায়েম করার জন্য আজকের এই অরাজকতার মধ্যে, এই প্রেক্ষাপটের মধ্যে তিনি বাজি রেখেছেন যে আমার রাসূল আমাকে সাহায্য করবেন, আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন, আমি আহলে বায়াতের বংশ, প্রয়োজন বলে বাংলার জমিনে যদি রক্ত দিতে হয় আমি সাইফুদ্দিন রক্ত দিব, তারপরও বাংলার জমিনে সুন্নিয়াতকে কায়েম করব এবং সংসদে মদিনার সনদকে ইনশাআল্লাহ কায়েম করব। আপনারা কি একমত? না আমার সামনে হুজুরেরকে একটু শোনাই দিলেন, বলে উনিও যাবেন আমরাও শেষ, এরকম শপথ গ্রহণ করুন। বাবা সাইফুদ্দিনের সাথে আপনারা থাকবেন কি থাকবেন না? থাকবেন কি থাকবেন না? ইনশাআল্লাহ।
আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে। সাইফুদ্দিন বাবা এগিয়ে চলুন।
আমি আর কথা বাড়াবো না, আপনারা আগ্রহ করে বসে আছেন। মুর্শিদ বাবা সাইফুদ্দিন কেবলা কাবার পাক জবান থেকে, নুরানি জবান থেকে নিশ্চয়ই তার বাণী শুনে আপনারাও ধন্য হবেন এবং আপনারা গ্রহণ করবেন। কিয়ামত পর্যন্ত তার বাণী থেকে সরবেন না কেউ, ঠিক আছে? আমি অন্তত আশ্বস্ত হব, নতুবা আমাকে ধরবে, এই তোমার এলাকায় গেছিলাম, কথা বলছিলাম, কই পরে তো একটা লোকও পাইলাম না, পরে আমি লজ্জা পাবো কিনা? আমাকে লজ্জা দিবেন? লজ্জা দিবেন? আজম খানের ছেলেদের তো কেউ লজ্জা দেয় না, ভালোবাসে, ঠিক না? তো আমি সেই সন্তান হিসেবে সেই মাটিতে দাঁড়িয়ে আপনাদের কাছে অনুরোধ করব, যতদিন আছেন, যতদিন থাকবেন, বন্ধু বান্ধব পরিবার সহ সকলে মিলে বাবা সাহেবুদ্দিনের কদমে থাকুন। এই কদম পবিত্র কদম, এই কদম যা ওয়াদা করে সেটাই রক্ষা করে। আল্লাহ আমাদের সকলকে বাবা সাহেবুদ্দিনের কদমে থাকার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।